আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের যুক্তিবিদ্যা সাবজেক্টের দ্বিতীয় পত্র থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন দেব। তো সকল বোর্ডের জন্য এই এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এক নজর হলেও প্রত্যেকটা এমসিকিউ দেখে নেবে। তো আমার পড়তে বা বলতে যদি ভুল হয় সেক্ষেত্রে অবশ্যই তোমরা তোমাদের নিজেদের মতো করে পড়ে নেবে। তো এখানে দেখো, বাংলাদেশকে বিভাগের ভিত্তিতে ভাগ করতে গিয়ে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, রংপুর, মাদারীপুর করলে কোন ধরনের অনুপত্তি ঘটবে? উত্তর হচ্ছে ক, তোমরা এখানে দেখতে পাচ্ছ অতি ব্যাপক বিভাগ। দ্বিকুটিক বিভাগকে আমরা কোন প্রক্রিয়া হিসেবে জানি? উত্তর হচ্ছে খ, আকারগত। এখানে দেখো, পরতম জাতি কি? উত্তর হচ্ছে ক, বৃহত্তম জাতি। সভ্যতাকে মূল সূত্র ধরে মানুষ শ্রেণীকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? উত্তর হচ্ছে খ, দুইটি। দ্বিকুটিক বিভাগের প্রবর্তক কে? উত্তর হচ্ছে খ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বেনথাম। তো এমসিগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নেবে। প্রাণীকে জলচর ও উভয়চর এর বিভক্ত করা হলে কোন অনুপত্তি ঘটবে? উত্তর হচ্ছে খ, অব্যাপক বিভাগ। মানুষকে আমেরিকাবাসী, এশিয়াবাসী এবং আফ্রিকাবাসীতে বিভক্ত করলে কোন ধরনের অনুপত্তি ঘটবে? উত্তর হচ্ছে গ, অব্যাপক বিভাগ। বিভক্ত উপজাতিগুলো মিলিত ব্যর্থার্থ বিভাজ্য জাতির তত্ত্বের চেয়ে বেশি হলে কি ঘটবে? উত্তর হচ্ছে গ, অতিব্যাপক বিভাগ অনুপত্তি। এবং এখানে দেখো, যৌক্তিক বিভাগের তৃতীয় নিয়ম লঙ্ঘন করলে কোন অনুপত্তি ঘটবে? উত্তর হচ্ছে ক, অব্যাপক বিভাগ। দ্বিকুটিক বিভাগের কয় জোড়া শব্দ থাকে? উত্তর হচ্ছে ক, এক। দ্বিকুটিক বিভাগের প্রয়োগ করলে কিসের প্রয়োজন হয় না? উত্তর হচ্ছে খ, বাস্তব অভিজ্ঞতা। দ্বিকুটিক বিভাগের যুক্তিবিদ্যার কয়টি মৌলিক নিয়মের উপর প্রতিষ্ঠিত? উত্তর হচ্ছে খ, দুইটি। দ্বিকুটিক বিভাগের উপজাতিগুলো কিরূপ? উত্তর হচ্ছে ঘ, বিরুদ্ধ। এখন কোন পদ্ধতিতে বিভাজ্য পদটাকে শুধু হ্যাঁ বাচক ও না বাচক পদে বিভক্ত করতে হয়? উত্তর হচ্ছে ক, দ্বিকুটিক বিভাগের। এবং দেখো, নিচের কোনটি একটি নিখুঁত বিভাগ প্রক্রিয়া? উত্তর হচ্ছে খ, দ্বিকুটিক। তো এখানে তোমাদের একটা বিষয় বলে রাখি, তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী যদি মনে হয় যে এখানে এমসিকিউ প্রশ্ন এবং উত্তর ভুল রয়েছে, তোমরা সঠিক উত্তরটা নিচে কমেন্ট করবে। একই সঙ্গে অবশ্যই তোমাদের যে উত্তরটা লিখছো সেই উত্তরটা সঠিক এর প্রমাণ সহ কিন্তু তোমাদের দিতে হবে, শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করবেন না। এখানে দেখো, যৌগিক বিভাগের প্রতিটি ধাপ কেমন হবে? উত্তর হচ্ছে ক, উপজাতি ভিত্তিক। কিরূপ পদের ক্ষেত্রে যৌগিক বিভাগের প্রযোজ্য হয়? উত্তর হচ্ছে ক, শ্রেণীবাচক। একই সঙ্গে বৈজ্ঞানিক অনুসন্ধানের সহায়ক কোনটি? উত্তর হচ্ছে ক, যৌগিক বিভাগ। নিচের কোন প্রক্রিয়াটি পদের সংজ্ঞা নিয়ে সহায়তা করে? উত্তর হচ্ছে ক, যৌগিক বিভাগ। নিচের কোনটি বাস্তবসম্মত ও বৈজ্ঞানিক পদ্ধতি? উত্তর হচ্ছে গ, যৌগিক বিভাগ। দ্বিকুটিক বিভাগ প্রকারটি কেমন? উত্তর হচ্ছে ঘ, সরল। দ্বিকুটিক বিভাগের সর্বদা কয়টি উপশ্রেণী পাওয়া যায়? উত্তর হচ্ছে ক, দুইটি। দ্বিকুটিক এর ইংরেজি কি? উত্তর হচ্ছে ঘ, ডাইকটমি। দায়িকা শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ক, দুই ভাগে।
টিম্ন শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে গ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাগ করা। তো এমসিগুলো অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নেবে। বৈজ্ঞানিক আরোহ কী ধরনের যুক্তি বাক্য স্থাপন করে? উত্তর হচ্ছে ক সার্বিক যুক্তিবাক্য। সকল মানুষ হয় লম্বা, এই সিদ্ধান্তে কোন দিকটি অনুপস্থিত? উত্তর হচ্ছে ক, কার্যকরণ নীতি। এবং এখানে দেখো সকল রাজহাঁস হয় সাদা, এখানে কোন আরোহের উদাহরণ? উত্তর হচ্ছে খ, অবৈজ্ঞানিক। কোনটি প্রকৃত আরোহের তৃতীয় প্রকারভেদ? উত্তর হচ্ছে ক, সাদৃশ্যমান। এবং সাদৃশ্যমানের সিদ্ধান্ত অধিকাংশ সময় কীরূপ হয়? উত্তর হচ্ছে খ, সম্ভাব্য। অ্যানালজিকে গণিত শাস্ত্রের সমানুপাতিক বুঝিয়েছে কে? উত্তর হচ্ছে ঘ, অ্যারিস্টটল। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো কণা ও বর্ণা দুই বোন, কণা খুব ভদ্র মেয়ে, সুতরাং বর্ণাও খুব ভদ্র মেয়ে, এই অনুমানটি কি? উত্তর হচ্ছে গ, সাদৃশ্যমান। তো এমসিগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নেবে। বৈজ্ঞানিক অনুসন্ধানের পথ নির্দেশ করে কোনটি? উত্তর হচ্ছে গ, সাধু সাদৃশ্যমান। সাধু সাদৃশ্যমানের গুরুত্ব কীরূপ? উত্তর হচ্ছে খ, অধিক। সাধু সাদৃশ্যমানের কোন দিকটি প্রাধান্য থাকে? উত্তর হচ্ছে ক, কার্যকারণ সম্পর্ক। সাধু সাদৃশ্যমানের দৃষ্টান্ত কোন বেশি থাকে? উত্তর হচ্ছে ক, জাত বিষয়। এবং গুরুত্বহীন বাহিক্য এবং অপ্রাসঙ্গিক বিষয় সাদৃশ্য দেখিয়ে অনুমান করা হয় কোন আরোহী অনুমানে? উত্তর হচ্ছে ক, অসাধু সাদৃশ্যমানে। এবং নিচের কোনটি অসাধু সাদৃশ্যমানের বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে খ, অমৌলিকত্ব। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্ত কিরূপ? উত্তর হচ্ছে গ, নিশ্চিত। কোনটি সম্পূর্ণ আরোহী? উত্তর হচ্ছে ক, বৈজ্ঞানিক। মানুষ মাত্রই মরণশীল এই কথাটি ভিত্তি কি? উত্তর হচ্ছে ক, কার্যকারণ নীতি। সাদৃশ্যমানের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া কিরূপ? উত্তর হচ্ছে খ, বিশেষ থেকে বিশেষ। কোনো আরোহের অনুপত্তি নেই। উত্তর হচ্ছে ক, বৈজ্ঞানিক। কোনটি যুক্তি সাম্যমূলক আরোহের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হচ্ছে খ, আরোহমূলক পদ্ধতি। কোনো আরোহে ঘটনা পর্যবেক্ষণ অনুপস্থিত। উত্তর হচ্ছে গ, যুক্তি সাম্যমূলক। এবং এখানে দেখো কোনো আরোহে আরোহমূলক লক্ষ্য থাকে না। উত্তর হচ্ছে গ, যুক্তি সাম্যমূলক। কোনো যুক্তিবিদ আরোহের প্রকৃতি ব্যাখ্যা করতে গিয়ে জ্যামিতিক শাস্ত্রের ব্যবহার নির্দেশ করেছেন। উত্তর হচ্ছে ক, মিল। যুক্তি সাম্যমূলক আরোহে কোন পদ্ধতির সার্বিক সিদ্ধান্ত গ্রহণ করা হয়? উত্তর হচ্ছে খ, আরোহমূলক। নিচে কোন আরোহের প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি অনুপস্থিত থাকে? উত্তর হচ্ছে গ, যুক্তি সাম্যমূলক। এবং এখানে দেখো কোনো আরোহে একটি দৃষ্টান্ত পরীক্ষা করে নিশ্চিত সিদ্ধান্ত পৌঁছানো সম্ভব। উত্তর হচ্ছে গ, যুক্তি সাম্যমূলক। তো অ্যান্সারগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। প্রকল্পের মূল মুখ্য উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে গ, ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধান। প্রাসঙ্গিকভাবে কোনো ধারণা গ্রহণ করাকে কি বলা হয়? উত্তর হচ্ছে ক, প্রকল্প। প্রকল্প হলো একটি বাক্যদানের প্রচেষ্টার উক্তিকার। উত্তর হচ্ছে ক, কপির। বাস্তব জীবনের সমস্যা সমাধানের জন্য আমরা প্রাথমিকভাবে কিসের উপর ভিত্তি করে অগ্রসর হই? উত্তর হচ্ছে ক, প্রকল্পের।
ঝিলমিল হঠাৎ হঠাৎ কামড়ায়, দৌড়ায় আর পানি দেখলে ভয় পায়, তাই দেখে হেরন বলল ওকে ভূতে ধরেছে। উক্তিটি প্রকল্পটি কোন ধরনের? উত্তর হচ্ছে ক অযৌগিক প্রকল্প। বাস্তব কারণভিত্তিক প্রকল্পকে কি বলে? উত্তর হচ্ছে ক বৈধ প্রকল্প। কচু খেলে চুলকানি ভালো হয়, এটি প্রকল্পে কোন শর্ত বিরোধী? উত্তর হচ্ছে খ দ্বিতীয়। বৈধ প্রকল্পের শর্ত কোনটি? উত্তর হচ্ছে ক প্রকল্পকে আত্মসঙ্গতিপূর্ণ হতে হবে। কার্য ও কারণ সম্পর্ক নির্ণয় নিশ্চিত পদ্ধতি কোনটি? উত্তর হচ্ছে খ ব্যতিরেকি। কার্যকে বাদ দিলে যদি কোনো কারণে কোনো অঙ্গহানি না ঘটে তাহলে তার কারণ বা কারণের অংশ নয়, এটি কোন পদ্ধতির অপনয়ন সূত্র? উত্তর হচ্ছে খ তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যতিরেকি। অন্বয়ী ও ব্যতিরেকি পদ্ধতি যৌথ রূপ কোনটি? উত্তর হচ্ছে গ তোমরা এখানে দেখতে পাচ্ছ যৌথ অন্বয়ী ব্যতিরেকি। কারণের গুণগত বৈশিষ্ট্য কি? উত্তর হচ্ছে খ অভেদ নিয়ম। এবং সহপরিবর্তন শব্দটির অর্থ হলো? উত্তর হচ্ছে খ পারস্পরিক পরিবর্তন। অন্বয় পদ্ধতির স্বরূপ কি? উত্তর হচ্ছে গ কার্য ও কারণ দুই আবিষ্কার করা হয়। একটি হোস্টেলে 20 জন ছাত্র ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হলো, এক্ষেত্রে কার্যকারণ নির্ণয়ের জন্য কোন পদ্ধতি গ্রহণ করতে হবে? উত্তর হচ্ছে ক অন্বয়। প্রয়োগ ক্ষেত্রের ব্যাপকতা, সহজ সরল ও প্রকল্প প্রণয়নের সহায়তা কোন পদ্ধতির সুবিধা? উত্তর হচ্ছে ক অন্বয়। এবং এখানে দেখো অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত কেমন হবে? উত্তর হচ্ছে গ সম্ভাব্য। একটি মিশ্র কার্যের ব্যাখ্যায় নিচের কোনটি প্রয়োজন? উত্তর হচ্ছে খ বিশেষণ। কোনটি মিশ্র কার্য? উত্তর হচ্ছে গ নৌকার বেগ। বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথে মিল নেই কোনটির? উত্তর হচ্ছে গ বর্ণনা করা। কোনটি চন্দ্রগ্রহণের বৈজ্ঞানিক ব্যাখ্যা? উত্তর হচ্ছে গ পৃথিবীর ছায়া ছাদের উপর পড়লে। তো এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নেবে। প্রবৃত্তিকে নিবৃত্ত করার সময় সবসময় শুধু জানতে চাই মাইস একটি প্রবৃত্তিকে কি বলা যাবে? উত্তর হচ্ছে খ কৌতূহল। ব্যাখ্যা কারণে কোনটি উপস্থিত থাকে? উত্তর হচ্ছে গ সরলতা। ব্যাখ্যার মূল উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে গ অস্পষ্ট বিষয় স্পষ্ট করা। মানুষ সর্বদা অজানাকে জানতে চায় কেন? উত্তর হচ্ছে খ কৌতূহল নিবৃত্ত করতে। ব্যাখ্যাকে আরোহের আবরোহ বলে আখ্যায়িত করেছেন কে? উত্তর হচ্ছে গ মিল। মানুষের বোধশক্তির পরিতৃপ্তির উপায় হিসাবে ব্যাখ্যাকে আখ্যায়িত করেছেন কে? উত্তর হচ্ছে গ বেইল। এবং ব্যাখ্যার প্রয়োজনীয়তা কিসের ক্ষেত্রে অপরিসীম? উত্তর হচ্ছে ক সুনির্দিষ্ট জ্ঞান লাভের ক্ষেত্রে। এবং এখান থেকে ভূমিকম্পের কারণ জানতে যুক্তিবিদ্যার কোন বিষয়টি সহায়তা ভূমিকা পালন করে? উত্তর হচ্ছে গ ব্যাখ্যাকরণ। জড়বস্তুর নিম্নমুখী গতি তত্ত্বের প্রবক্তা কে? উত্তর হচ্ছে খ নিউটন। কি এবং কেন প্রশ্নের যথার্থ উত্তর পাওয়া যায় কোন ব্যাখ্যায়? উত্তর হচ্ছে ক বৈজ্ঞানিক। সূর্য, পৃথিবী ও চাঁদ যখন এক সমান্তরালে এসে পড়ে তখন পৃথিবীর ছায়ার মধ্যে দিয়ে চাঁদকে অতিক্রম করতে হয় বলে চন্দ্রগ্রহণ হয়। এটি কোন ধরনের ব্যাখ্যা? উত্তর হচ্ছে ক বৈজ্ঞানিক ব্যাখ্যা। এবং দেখো কোন ব্যাখ্যাকে উর্বর বলা হয়? উত্তর হচ্ছে খ বৈজ্ঞানিক ব্যাখ্যা।
বৈজ্ঞানিক ব্যাখ্যার আবশ্যক শর্ত কোনটি? উত্তর হচ্ছে ক সংযুক্তকরণ। বাদুরকে পাখি বলা হয় কোন ব্যাখ্যায়? উত্তর হচ্ছে ক বৈজ্ঞানিক ব্যাখ্যায়। বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথে বিরোধপূর্ণ কোনটি? উত্তর হচ্ছে ক অনুমান। বৈজ্ঞানিক ব্যাখ্যারূপ গন্তব্যে পৌঁছাতে যুক্তির পথ কোনটি? উত্তর হচ্ছে গ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আরোহ। তো এমসিগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নেবে। হচ্ছে গ যথার্থতা। লৌকিক ব্যাখ্যায় কীরূপ ঘটনা আলোচনা করা হয়? উত্তর হচ্ছে ক বিশেষ ঘটনা। সাধারণ মানুষের পরিতুষ্টির জন্য কোন ব্যাখ্যা প্রণয়ন করা হয়? উত্তর হচ্ছে খ লৌকিক ব্যাখ্যা। এবং কোন ব্যাখ্যায় অনুপত্তির আশঙ্কা থাকে? উত্তর হচ্ছে খ লৌকিক ব্যাখ্যায়। বিদ্যুৎ ও বজ্রধ্বনির মধ্যে যোগসূত্র স্থাপনকারী মধ্যবর্তী অবস্থা কোনটি? উত্তর হচ্ছে খ তাপ। শৃঙ্খল যোজনের কমপক্ষে কয়টি ধাপ থাকে? উত্তর হচ্ছে গ তিনটি। একটি ঘটনাকে অন্য একটি ঘটনার আওতায় নিয়ে আসাকে কি বলে? উত্তর হচ্ছে গ অন্তর্ভুক্তি। এবং এখানে দেখো ফরিদ, হামিদ, রাতুল মানুষ জাতির অন্তর্গত আর মানুষ প্রাণী জাতির অন্তর্গত। বৈশিষ্ট্য বিজ্ঞান ব্যাখ্যায় কোন রূপের সাথে সামঞ্জস্যপূর্ণ? উত্তর হচ্ছে গ অন্তর্ভুক্তি। শ্রেণীকরণ করা যায় না কেন? উত্তর হচ্ছে গ সর্বোচ্চ জাতি বলে। কোনটি পরতম জাতি? উত্তর হচ্ছে গ দ্রব্য। কোন বস্তুর ক্ষেত্রে শ্রেণীকরণের সীমাবদ্ধতা আছে? উত্তর হচ্ছে গ প্রান্ত স্থিতি। প্রান্ত স্থিতি বিষয়ের শ্রেণীকরণ করা যায় না কেন? উত্তর হচ্ছে ক জটিল বলে। নিচের কোন বস্তুর শ্রেণীকরণ করা সম্ভব নয়? নিচের কোন বস্তুর শ্রেণীকরণ সম্ভব নয়? উত্তর হচ্ছে গ জেলি। নিচের কোনটি সংজ্ঞার অযোগ্য বিষয়? উত্তর হচ্ছে ঘ ঢাকা। উত্তর হচ্ছে গ সংজ্ঞাভিত্তিক। এবং কৃত্রিম শ্রেণীকরণের ধরন কিরূপ? উত্তর হচ্ছে গ অবৈজ্ঞানিক। নিচে কোন শ্রেণীকরণ ব্যক্তিগত উদ্দেশ্য সিদ্ধিত উৎস? উত্তর হচ্ছে ক কৃত্রিম। ব্যবহারিক বা বিশেষ সুবিধা লাভ করা কোন শ্রেণীকরণের উদ্দেশ্য? উত্তর হচ্ছে ক কৃত্রিম শ্রেণীকরণ। কৃত্রিম শ্রেণীকরণে কোন বিষয় অনুপস্থিত থাকে? উত্তর হচ্ছে ক তাত্ত্বিক বিষয়। শ্রেণীকরণ বলা হয় কেন? উত্তর হচ্ছে গ এই শ্রেণীকরণ মানুষের মন গড়া। বাইশে শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে গ ক্রমিক শ্রেণীকরণ। কার মতে শ্রেণীকরণ নমুনা নির্ভর? উত্তর হচ্ছে গ তোমরা এখানে দেখতে পাচ্ছ হিউয়েল। এবং নমুনা ভিত্তিক শ্রেণীকরণ কোনটি? উত্তর হচ্ছে ক কৃত্রিম শ্রেণীকরণ। কোনো যুক্তিবিদ শ্রেণীকরণের নিয়ম প্রচলন করেন? উত্তর হচ্ছে খ বেইন। খাতা, কলম, পেন্সিল ইত্যাদি টেবিলে সাজিয়ে রাখি, এটি কোন ধরনের শ্রেণীকরণ? উত্তর হচ্ছে খ কৃত্রিম। শ্রেণীকরণ কোন অনুমানের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হচ্ছে ক আরোহ। কোনটি শ্রেণীকরণ সম্ভব নয়? উত্তর হচ্ছে ক স্পঞ্জ। শ্রেণীকরণ করা যায় না কোনটি? উত্তর হচ্ছে ক পরমতম জাতি। বিষয়টি সুস্পষ্ট হয়ে ওঠে? উত্তর হচ্ছে ক প্যাসকেল ও ফার্মা। সম্ভাবনামূলক যুক্তি পদ্ধতি প্রবক্তাকে? উত্তর হচ্ছে ক মিল। একটি হাসপাতাল 50 জন রোগীর মধ্যে 5 জন মারা গেল, এক্ষেত্রে আক্রান্ত রোগীর মধ্যে সম্ভাবনার অনুপাত কত হবে? উত্তর হচ্ছে ক 10:1।
সম্ভাবনাকে কত ভাগে বিভক্ত করা হয়? উত্তর হচ্ছে ক 2। একটি দানে লুডুর গুটি যে কোনো পিঠ ওঠার সম্ভাবনা কত ভাগ? উত্তর হচ্ছে ঘ 1 থেকে 6। তো এমসিগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নেবে। উদ্ভবের কারণ কি? উত্তর হচ্ছে খ কার্যকারণ নীতি সম্পর্কে অজ্ঞতা। কোন নীতির আলোকে আকস্মিকতার বিষয়টি অস্বীকার করা যায়? উত্তর হচ্ছে ক কার্যকারণ। আকস্মিকতার বিষয়টি কিরূপ ঘটনা? উত্তর হচ্ছে ক মিশ্র। আকস্মিকতা শব্দ কয়টি অর্থে ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে ক 2টি। এবং এখানে দেখো শপিং মলে মিমের সাথে হঠাৎ তার স্কুল বন্ধু দেখা হলো, এটি কিরূপ ঘটনা? আকস্মিক। উত্তর হচ্ছে ক আকস্মিক। তো এমসিগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভালো করে দেখে নেবে। মাত্রায় গাণিতিক মান কত? উত্তর হচ্ছে ঘ 1 থেকে 99 পর্যন্ত। নিশ্চিত ঘটনার গাণিতিক মান কত? উত্তর হচ্ছে ঘ, তোমরা এখানে দেখতে পাচ্ছি 100। অনিশ্চিত ঘটনার গাণিতিক মান কত? 0। একটি ঝুড়িতে 70টি নীল এবং 30টি গোলাপি বল আছে। দৈব চয়নের ভিত্তিতে একটি বল উঠানো হলে বলটি গোলাপি হওয়ার সম্ভাবনা কতটুকু থাকে? এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো 0.3। কিভাবে বাদ দেওয়া যায়? উত্তর হচ্ছে ক অপনয়ন সাহায্যে। আলেকজান্ডার বেইন আকস্মিকতার অপনয়নের মাধ্যমে কিভাবে প্রকাশ করেছেন? উত্তর হচ্ছে ক সূত্রকারে। যুক্তিবিদ বেইন আকস্মিকতা অপনয়ন কয়টি সূত্র প্রদান করেন? উত্তর হচ্ছে ক একটি। এখানে দেখো কোন পদ্ধতির সাহায্যে আকস্মিক ঘটনার কারণ নির্ণয় করা যায়? উত্তর হচ্ছে ক আকস্মিকতা অপনয়ন। তোমাদের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র থেকে এই এমসিগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আমরা যে কোনো গাইড এবং পিডিএফ থেকে কিন্তু সংগ্রহ করেছি। তো তোমরা অবশ্যই এমসিগুলো ভালোভাবে দেখে এবং ভালোভাবে পড়ে নেবে।